মা বলে ডাকবো কাকে আর, মা বলে ডাকবো কাকে আর, কেন চলে গেলে মা ফিরে কি আসবে না, কেন চলে গেলে মা ফিরে কি আসবে না, দাও না জবাব একবার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
আসসালামু আলাইকুম। এখন আমরা আছি কুড়িগ্রামে, যে মৌসুমী, মনীষা এবং মাসুমার আসলে মাদ্রাসায়। তো বড়জনই আসলে আহ স্কুলে লেখাপড়া করে, আর বাকি দুই বোনকে মাদ্রাসায় যে ভর্তি করে দিয়েছি। মামুন ভাই, এটা কি কতদিন হবে ওর যে পড়ালেখা করাচ্ছি?
পড়ালেখা করাচ্ছেন প্রায় দেড় বছর পার হয়েছে, এরকম হবে।
দেড় বছর, দুই বছরে পড়ছে।
হ্যাঁ, দেড় বছর পার হবে, দুই বছরের কাছে।
হুম, আপনাদের কুড়িগ্রামে আসছিলাম দুই বছর আগে, সেপ্টেম্বর এই গত মাসে হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এই যে দুই বছর যাবত ওদের লেখাপড়া নিয়ে আসলে ওদের নিয়ে একটা গল্প শুনেছিলেন এর আগে, যে কুড়িগ্রামে একটা মানে তিন বোনের যে গল্পটা আমি বলেছিলাম আপনাদের কাছে, যে ওদের আসলে বাবা নেই, মা আসলে থেকেও নেই বলতে গেলেই চলে, অন্যের সংসারে চলে গিয়েছে। ওদেরকে ওর বৃদ্ধ দাদি যে মানে ঠিক মতো হাঁটতে পারে না তার কাছে রেখে। তো ওদের অবস্থা আসলে এতটা মর্মান্তিক ছিল যে আসলে এটা মানে ভিডিওতে ভাষায় প্রকাশ করা যাবে না। এটা মামুন ভাই এবং হুজুরে ভালো জানে। তো মামুন ভাই আসলে ফেসবুকের মাধ্যমে আমার সাথে ওর পরিবারের ব্যাপারটা যোগাযোগ করেছিল। তখন আসলে আমি কুড়িগ্রামে আসছিলাম দুই বছর আগে, যে রমজান ছিল, রমজানের ঈদের মানে রমজানের কিছু বাজার এবং কিছু মায়েদের জন্য আসলে শাড়ির ব্যবস্থা করে নিয়ে আসছিলাম। আর ওদের জন্য একটা ছাগলের ব্যবস্থা করে দিয়েছিল মুন্নি আপু, এবং আরো অনেকে সহযোগিতা করেছিল ওদের লেখাপড়া বাকি ওই আসলে ওই সময় ইভেন্টের জন্য। তো আসলে ওদের বাড়িতে আসার পরে মামুন ভাই যেটা বলছে যে ওদের আসলে শিক্ষা নিয়ে একটু ভাবা উচিত, কারণ ওরা আসলে এই মানে তিনটা বোন, মানে যেহেতু দাদি থেকেও নাই, এমনকি বলতে গেলে যে আমি যতটুকু জানতাম ওদেররা মানে প্রায় ছেঁড়া জামা কাপড়ই পরতো, এরকমই একটা অবস্থা ছিল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এইখান থেকে আসলে মামুন ভাইয়ের মাধ্যমে আমি জানতে পারি এবং মামুন ভাই হুজুরের মাধ্যমে আহ হুজুরের মাদ্রাসায় আসলে ভর্তি করে দেয় এবং এই খরচটা যে খরচটা আসে এটা প্রবাসী আসলে মুন্নি আপু এবং আমি বহন করে থাকি এবং আমার বন্ধু বান্ধবে মাঝে মধ্যে কিছু একটা পঞ্চাশ টাকা একশো টাকা করে দেয়, সেটা দুই একজনের মন চাইলে দেয়, না মন চাইলে দেয় না। তো এই ব্যতীত মুন্নি আপু আর আসলে আমি আসলে প্রধান ওদের মাথার উপরে আছি। তো আমি আসলে আজকে ভিডিওটা করার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু আপনারা জানেন যে কিছুদিন আগে আমার আসলে অপারেশন হয়েছে, আগামীতেও একটা অপারেশন লাগবে। যেহেতু মানবিক একটা কাজে কুড়িগ্রাম আবার আসলাম, তো ওদেরকে আসলে মানে আমি পেছনে আছি, মুন্নি আপু পেছনে আছে, কিন্তু আমার মুন্নি আপুর অবর্তমানে আমরা যখন থাকবো না তখন যেন ওদের লেখাপড়াটা বন্ধ না হয়ে যায়, এই কারণে আজকে মূলত ভিডিওটা। ওদের আসলে এই যে এখন জামা কাপড় বাকি খাওয়া খরচা পড়ালেখা খরচা সবই তো মুন্নি আপুর আমার মাধ্যমে।
বহন করতেছেন, হ্যাঁ।
হ্যাঁ, তো এটা হলো মানে বিষয়টা হলো যে আমার চাকরি থাকুক, ইনকাম থাকুক আর না থাকুক, ওদের লেখাপড়া কিন্তু এখন পর্যন্ত চলতেছে।
চলতেছে।
মাঝখানে কিন্তু আমি চাকরি ছেড়ে দেওয়ার অবস্থা হয়েছিল, ঠিক আছে। তো আহ মুন্নি আপুর কাছে হাজারো কৃতজ্ঞতা যে উনি আসলে আমাকে আমার শুধু টেলিভিশনের নিউজগুলো দেখেছিল, সেই সুবাদে তার সাথে আমার হোয়াটসঅ্যাপে পরিচয়। তো ওনাকে আমি একদিন টেক্সট করার পরে ওদের বিষয়টা নিয়ে, তো উনি ওনার জায়গা থেকে এখন পর্যন্ত এগিয়ে আসছে, উনি মানে আমার সাথে সাপোর্ট দিয়ে যাচ্ছে এবং কোনোদিন ওনার সাথে আসলে ভয়েস করে আমার কোনোদিন কথা হয় না, ওই মেসেজে টুকটাক। তো উনি আসলে মাসে যখন টাকাটা পাঠায় তখন আসলে উনি আমাকে একটা মেসেজ দিয়ে রাখে যে টাকা পাইছো কিনা। তো এতটুকুই, মানুষটাকে আমি কখনো দেখি নাই, সেও আমাকে সরাসরি কখনো দেখে নাই। তো এই মাধ্যমে আসলে ওদের লেখাপড়াটা হচ্ছে। তো হুজুর আপনার কাছে জানতে চাওয়া যে ও ওরা আসলে ঠিকভাবে লেখাপড়া করছে কিনা।
জি, লেখাপড়া করতেছি ভাই, হ্যাঁ।
লেখাপড়া করছে, তোমাদের কোনো কি সমস্যা আছে?
না।
হ্যাঁ, লেখাপড়া খাবার দাবারে কোনো সমস্যা আছে?
না। না।
আচ্ছা, তো ওদের দাদি আসলে এখন বৃদ্ধ হয়ে গেছে, ওর যে বড় বোন আছে ওই বোনটা আসলে এখন ওর দাদির সেবা যত্ন করে এবং পাশাপাশি স্কুলে লেখাপড়া করে। তো ওদের আসলে মা পরবর্তীতে ওদের আর কোনো খোঁজ খবর নেয়নি। আমি আসলে কি বলবো, অনেক মানে মানুষ সম্পর্কে আসলে মানে কিভাবে মানে পারছে উনি আসলে, ওই মা কিভাবে পারছে তিনটা মেয়েকে আসলে পথে ফেলে রেখে অন্য একটা সংসারে চলে যেতে, এটা আসলে আমি জানি না। আবার অনেক মা আছে যে আঁকড়ে ধরে আসলে সন্তানের, স্বামী মারা যাওয়ার পরে সন্তানকে আঁকড়ে ধরে বেঁচে থাকে, সন্তানকে নিয়ে যুদ্ধ করে। অনেক মাকে দেখেছি ভিক্ষা করেও সন্তানের লেখাপড়া করাইছে, কিন্তু কিছু মা আবার আসলে তাদের নতুন করে জীবন সাজাইতে ব্যস্ত হয়ে পড়ছে সন্তানের কথা চিন্তা না করে।
জি।
যাই হোক, ওনাকে নিয়ে আসলে আজকে কথা বলতে আসি নাই। তো তোমাদের আসলে তোমাদের কাছে আমার চাওয়া একটাই থাকবে যে যে আমার বন্ধু বান্ধব যারা আসছিল, বাকি আমি যদি কোনোদিন সমস্যায় থাকে, কোনোদিন যদি আমি, মানুষের মৃত্যু বলা যায় না, আমি যদি না থাকি, তো আমার এই যে মামুন ভাই আছে বাকি হুজুরে আছে, যে কোনো সময় মানে আমার বন্ধু বান্ধবের কাছে আমি বলা আছে যে তোমাদের আমি লেখাপড়া করাই, তোমরা ব্যতীত আমার আরো কয়েকটা বাচ্চা কাচ্চা লেখাপড়া করে। তো এটা হইলো আমার যতটুকু সামর্থ্য আছে ভাইয়া, অতটুক দিয়ে আমি চেষ্টা করি। এখন এটা আমার ইনকাম থাকুক আর অথবা না থাকুক, আমার করতে হয়, কারণ আমি অনেক দূর লেখাপড়া করতে পারি না। আর যেহেতু তোমাদের বাবা নাই, মাও নাই, আর দাদি আছে কয়দিন সেটাও হয়তো বা থাকবে না। তো আমাদের কষ্টের টাকাটা যেন ভাইয়া বিফলে না যায়, ঠিকভাবে লেখাপড়া করবা। যে মানে যেই মা তোমাদের ফেলে রেখে চলে গেছে, সেজন্যই তোমাদের কাছে একদিন আসতে হয়। এইভাবে মানে মনোবল বড় রাখতে হবে যে আসলে তোমার মা তোমাদের অবহেলা করে চলে গেছে, যে তোমরা এক সময় মানে কত, এখন তো মনে হয় ঘুমানোর জায়গা পাইতেছো, খাওয়ার জায়গা পাইতেছো, পড়তে পারতেছো, আগের থেকে একটু হইলেও ভালো আছো। এটার জন্য মানে আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করতে হবে যে আমরা আজকে ভালো আছি, আর তোমার মাকে যদি সম্ভব হয় তোমরা ক্ষমা করে দিও, কারণ উনি ভুল করছে, ঠিক আছে, যদি সম্ভব হয়। কিন্তু উনি ক্ষমা পাওয়ার অযোগ্য, কিন্তু যদি সম্ভব হয় ক্ষমা করলে আল্লাহ আরো খুশি হয়, ঠিক আছে। আর এমন ভাবে বড় হও যাতে আসলে তোমার মা তোমাদের কাছে এসে একদিন সাহায্য চায়, সেটা থাকার জন্য হোক, সেটা কোনো কিছুর জন্য হোক, বুঝতে। আমি ওদের বড় ভাইয়ের মতো, মামুন ভাই বড় ভাইয়ের মতো, কিন্তু আমরা কিন্তু সাথে পাশে থাকতে পারতেছি না, ঠিক আছে, আমরা কিন্তু আশেপাশে থাকতে পারতেছি না।
জি
তো আপনি ওদেরকে নিজের সন্তানের মতো দেখে একটু মানুষ করেন, যাতে আসলে উপর আল্লাহ খুশি হয়, যাতে আপনার উপরে সবার উপরে যাতে খুশি হয়।
জি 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 জি
আপনার আসলে কন্টাক্ট নাম্বারটা একটু বলে দেন, যাতে যদি কোনো প্রয়োজন, যদি কেউ আসলে, অনেক মানুষ আছে যে আমার মানে পরিচিত, যারা আসলে যে ইসরাফিলের বোনকে লেখাপড়ার দায়িত্ব নিতে চাইছে, ইসরাফিলের বাবা এখন স্বাবলম্বী, এখন আমি তাদেরকে বলতে পারতেছি না যে আপনারা ওদের দায়িত্ব নেন, কিন্তু ইসরাফিলের বাবা কিন্তু অলরেডি স্বাবলম্বী হয়ে গেছে, তাকে স্বাবলম্বী করে দেওয়া হয়েছে। তার দোকানের অবস্থা দেখলে আপনি, ওই একটা দোকান কিন্তু একটা থানা শহরেও নাই।
দেখছি।
ঠিক আছে, তো আপনার যে তার তো এখন আপাতত প্রয়োজন নাই। তো আমি এটা আমি আসলে হাত বাড়িয়ে কখনো কারো ইনবক্সে গিয়ে কোনো কিছুর জন্য রিকোয়েস্ট করি না। আমার এই যে মানে ইউসুফ ইসরাফিলের জন্য এক মাসের ব্যবধানে যে সতেরো লক্ষ টাকা কালেকশন করে দিয়েছি, সেটাও আমি কেউ ইনবক্সে গিয়ে বাকি মেসেজ করে বাকি ফোন করে বলি না। তো যাদের ভালো লাগছে আমার কাজ তারাই শুধুমাত্র। তো আপনি আপনার নাম্বারটা একটু বলে দেন, যাতে আসলে ওদের পাশে কেউ যদি দাঁড়াতে চায়। অনেক আছে যে তাদের কোনো ভাই নেই, তাদের কোনো বোন নাই, তাদের বাবা মা নাই, এরকম অনেক আছে। তারা চাইলেই ওদের মানে ওদের দায়িত্বটা নিতে পারে।
শেয়ার করতে পারে।
কিন্তু প্ল্যান ছিল কিন্তু একটা গরু কিনে দেব, ঠিক আছে, যাতে ওরা স্বাবলম্বী হতে পারে।
হুম।
কিন্তু সেখান থেকে আপনার বাকি ওদের মুখের দিকে তাকায় যে ওদের ভবিষ্যৎ আসলে ওরা ওদের গরু কিনে দিলে হয়তো বা দুইটা ডাল ভাত খাইতে পারবে, কিন্তু ওদের কি হবে? আমাদের সমাজ যে যেই এখন মন মানসিকতা নিয়ে তৈরি হইতেছে, তিনটা মেয়ে আসলে রাস্তাঘাটে বড় হবে এরকম সিদ্ধান্ত দিয়ে ওদের মাদ্রাসায় ভর্তি করে দিলাম। তো এই যে মানে এতদিনে যে টাকা খরচা হয়েছে ওদের পিছনে, এটা দিয়ে কিন্তু একটা গরু কেনার মানে গরু কেনার টাকা কিন্তু পার হয়ে গেছে।
পার হয়েছে, পার পার হয়েছে।
হুম।
হুম।
হুজুর, এটা না আমি আমি মানে খারাপ ভাবে কিছু বলছি না, গরু কেনার টাকা কিন্তু পার হয়ে গেছে।
জি জি।
কিন্তু তারপরেও গরু কিনে দিলেও তো ওই বৃদ্ধ মহিলা, ওদের দাদি, সে তো আর পারতো না।
না।
বাকি ওরা আজকে এই শিক্ষা যে একটু মানে শিক্ষা জিনিসটা যে পাইতেছে, এটা তো পাইতো না। এখন তো নামাজ পড়তে পারো, নামাজ পড়তে পারো না?
জি। নামাজ পড়ো না?
জি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
জি।
আর সূরা টুরা পারো? একটা শুনাইতে পারবা? এই যে মুন্নিয়াপু যে বিদেশ থেকে এটা দেই,
পড়ো। আউযুবিল্লাহ। সুন্দর করে দাঁড়ায়।
আমাদের জেলা হচ্ছে কুড়িগ্রাম, উপজেলা হচ্ছে রাজারহাট, ইউনিয়ন হচ্ছে উমর মসজিদ ইউনিয়ন, আর যেখানে লেখাপড়া করতেছে এটা হচ্ছে চাকিরপাশা ইউনিয়ন, গ্রাম হচ্ছে কুমোরগঞ্জ ফকিরেরহাট। আর আমার হচ্ছে phone number zero one seven eight three two four two three two eight,
নাম্বারটা আবার একটু বলে দেন।
zero one seven eight three two four two three two eight.
আচ্ছা, এখন থাকো, আচ্ছা ওটা দেন। আসলে ওদের যদি পাশে কেউ দাঁড়াতে পারে না, অবশ্যই সেটা ওদের জন্য আসলে একটু ভালো হবে। আসলে আমি যতদিন বেঁচে আছি আমি চেষ্টা করব আমার জায়গা থেকে সাধ্য মতো যতদূর ওদের নিয়ে যাওয়া যায়। কিন্তু দেখা যায় মাদ্রাসায় খরচ, পড়ালেখা খরচ, জামা কাপড়ের একটা বেশি বিষয় আছে। তারপর ওরা আস্তে আস্তে আরো বড় হচ্ছে, তারপরে ওরা আর একটা বোন আছে। আর দাদি যে অনেক ভালো আছে তাও না, কারণ উনিও আসলে অভাবের মধ্যে দিয়ে আছে। মানে বলতে গেলে ওরা তো আগে মানে যাই হোক ওই পুরনো কথায় যেতে চাই না, কারণ ওই একবার বলেছি যে আসলে ওরা কীরকম লাইফ আগে লিড করতো। আসলে বাবা না থাকলে, মা না থাকলে আসলে সন্তান কিভাবে মানুষ হয় এটা আসলে যে এই জীবন পার করছে সেই আসলে জানে। তো আসলে ওরা মা নিয়ে একটা গজল শোনালো। অবশ্যই এই গজলটা কেন শোনালো সেটা আসলে বুঝতে পারছেন। তো আসলে ওইভাবে আসলে কিছু বলার ভাষা আসলে আমার জানা নাই, কিন্তু আমরা যারা মানে আগামীতে বাবা বা কি মা হব তাদের কাছে, প্রত্যেকের কাছে মানে অনুরোধ যে আমাদের কারো সন্তান যেন এভাবে আসলে মা বাবা জীবিত থাকা অবস্থায় যেন আসলে কেউ একজন জীবিত থাকা অবস্থায় যেন আসলে এই অভাবটা ফিল না করে।
মাগো তুমি চলে গেছো দিয়ে গেছো ফাঁকি, জান্নাতে কোন ডালে কর ডাকা ডাকি, জান্নাতে কোন ডালে কর ডাকা ডাকি। এই ঘরে খুঁজি মাগো ওই ঘরে খুঁজি, কোনো খেলে নেই মাগো তুমি আর নাই, তুমি আর আসবে না জানি আমি ফিরে, কলিজাটা ফেটে যায় ভাবি আমি যে এভাবে ইতিম করে কেন গেলি মা, আজ আমি কাকে নিয়ে থাকবো বেশি বলো না।
আমি যদি নাও থাকি এই পৃথিবীতে, আল্লাহ সব প্রত্যেকের মৃত্যু লিখে রাখছে। তো যা সে আসলে মানে ওদের যেন লেখাপড়াটা বন্ধ না হয়ে যায়, এটাই আমার মানে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট যে আসলে মানে আমি এত দূরে টেনে নিয়ে আসলাম, এখন মাঝপথে এসে যদি তরি ডুবে যায় তাহলে আসলে ওদের আসলে মানে ওই মানে এখন এই যে এই দুই বছর লেখাপড়া করার পরে এখন যদি ওদের আসলে আর দুই বছর পরে যদি ওদের আসলে যখন একটা ভালো সামনে ভবিষ্যৎ, তখন যদি আসলে ওদের লেখাপড়া বন্ধ হয়ে যায়, এটা যেন না হয়ে যায়। আমি থাকা অবস্থা আসলে অবশ্যই আমি মামুন ভাই আছি, আমরা যতদিন আছি ততদিন চেষ্টা করে যাব। কিন্তু আর এরকম আসলে আমরা অনেকভাবে অনেক বন্ধুত্বের আড্ডায় আসলে অনেক জায়গায় আমরা অযথা অনেক টাকা নষ্ট করি। এরকম ওদের মতো গল্প আসলে আমাদের সমাজের আনাচে কানাচে অনেক আছে। তো মানে মানুষ হিসেবে যদি একটা কাজ করে যেতে পারেন না, মানে পৃথিবীতে বসে, তাও উপরে গিয়ে শান্তি পাবেন। বাকি আপনার মৃত্যুর পরে মানুষ আসলে মনে রাখবে, বলবে যে না, সে একটা কাজ করে গেছে। আপনার কাজের কারণে আপনাকে মনে রাখবে। আপনার কতটা টাকা পয়সা ছিল, কত প্রভাব ছিল, কতটা পাওয়ার ছিল, এগুলো আসলে কেউ মনে রাখবে না। আপনি না থাকলে আপনার সন্তান যখন থাকবে, তখন আপনার সন্তানকে বলবে যে অমুকের বাবা, অমুকের মা। তো আমাদের আসলে মনুষ্যত্বের পরিচয়ের থেকে বড় পরিচয় আসলে আর কোনো পরিচয় নাই। আহ মানুষ হয়ে জন্মাইলেও আসলে আমরা সবাই মানুষ হতে পারি না। তো আমাদের আসলে মানুষ হওয়া মানে ধর্ম বর্ণ এগুলো সবার আগে হইলো আমাদের সবচেয়ে বড় পরিচয়, আমরা মানুষ, আমাদের রক্ত সবার এক, মানে কারো রক্ত কালো, কারো রক্ত লাল, এরকম তো জানা নাই যে আছে কি না। তো আমরা আমাদের শুধুমাত্র বিবেকটা একটু জাগ্রত থাকলে অনেক কিছু আমাদের এই সম্ভব, আমাদের মানুষের দ্বারা অনেক কিছু সম্ভব। যদি মানে মুন্নি আপু, আমি যদি ওদের তিনজন তিনজনকে যদি আসলে ওদের আগামীর ভবিষ্যৎ দেখাতে পারি, আপনি আপনার আশেপাশে বন্ধু বান্ধব, friend circle, S S C batch, H S C batch, আমরা দেখি যে রমজানের সময় আসলে মানে মাহফিল বা কি ইফতারির আয়োজন করে, এরকম একটা ব্যাচের ধারায় যদি এরকম দুইটা তিনটে আসলে বাচ্চা লেখাপড়া করানো কিন্তু যাদের বাবা মা নাই, অসম্ভব বলে কিচ্ছু মনে হয় না। তো আসলে এগু এই কাজগুলোই আসলে উপরে আপনার সাথে যাবে, এই ব্যতীত আর কোনো মানে কাজ বাকি টাকা পয়সা অর্থ সম্পদ কিছুই যাবে না উপরে। যাই হোক, সবাই ভালো থাকবেন আর ওদের জন্য দোয়া করবেন যে আসলে ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে এবং ওর যেই মা ওদেরকে ফেলে রেখে চলে গেছে, মানে সেই মা যেন ওদের পাশে এসে আবার ওদের ওদের সাহায্য যেন লাগে, সেটা কোনো বুড়ো বয়সের সেবার জন্য হোক, সেটা কোনো বাসস্থানের জন্য হোক, সেটা কোনো ওরা এমনও তো হতে পারে কোনো ভালো কোনো ব্যক্তির নজরে পড়বে এই ভিডিওটা, এমনও হতে পারে যে ওদেরকে ভালোভাবে লেখাপড়ার দায়িত্ব নিবে। হতে পারে ওরা একদিন মানে সমাজের একটা ভালো স্থানে চলে গেল, ডাক্তার হলো বা কি অন্য কিছু হলো, এরকম হতেই পারে। অনেক কিছু আমাদের সমাজে হয়েছে। তো ওরা সেদিনকেই আসলে সার্থক যেদিনকা মানে ওদের মা ওদের কাছে এসে দাঁড়াবে যে আমার একটু আশ্রয় দাও বা কি আমার এই হেল্পটা করো, কিন্তু মায়ের উপর মায়েরে ক্ষমা করে দিও, কারণ উনি তো জন্ম দিয়েছে, ওনার দ্বারাই আসলে আমরা পৃথিবীতে আসছি। তো ভালো থাইকো, আর কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ কইরো, আমি আবার সময় পেলে আবার আসবো।